এমন একটা হাদিস আপনাদেরকে বলি, আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইজা হাদ্দাসা কাদাবা ওয়া ইজা তুমিনা খানা ওয়া ইজা কি আছে ওয়াদা আখলাফা। মুনাফিকের প্রতীক চিহ্ন হলো তিনটি: মিথ্যা কথা বলবে, ওয়াদা খিলাফ করবে, আমানতের খেয়ানতি করবে। আরেকবার বলছি, মুনাফিকের আলামত তিনটি: মিথ্যা কথা বলবে, ওয়াদা খেলাপ করবে, আমানতের খেয়ানতি করবে। তিনবার বলছি কারণ জরুরি কথা এখানে লুকানো আছে। মিথ্যা কথা বলবে, আমানতের খেয়ানতি করবে এবং সে ওয়াদা খেলাপ করবে। তাহলে আমার ভিতরে ওই তিনটিই আছে। আপনার প্রতিবেশী যে ভাই আপনার সঙ্গে সকাল বিকাল প্রতিদিন পঞ্চাশ বার দেখা, তার কাছে ওই তিনটি আছে। তাহলে হাদিসের মানদণ্ডে, হাদিসের ওজনে লোকটা হলো মুনাফিক। ঝামেলা শেষে গেল। এরপর কোরআন মুনাফিকদের বিচার কি দিচ্ছে? ফি দারকিল আসফাল, সে থাকবে জাহান্নামের একবারে নিচে। আমি অত গলা বলবো না, এক কথাই বলবো, জাহান্নামী। মুনাফিক জাহান্নামী, মুনাফিক জাহান্নামী। হ্যাঁ, তাহলে দুটো কথা এখান থেকে মিটিয়ে এলেন, তাহলে একটা জায়গায় আমরা এসে দাঁড়াতে পারবো। মুনাফিক জান্নাতি লয়, মুনাফিক জাহান্নামী, মিটে গেল একটা। দ্বিতীয় হলো যার ভিতরে তিনখানা বদগুণ আছে সে হচ্ছে মুনাফিক। ওয়াদা খেলাপ করবে, আমানতে খেয়ানতি করবে, মিথ্যা কথা বলবে। তাহলে আমার বাড়ির সামনে একটা লোক প্রতিদিন প্রতিনিয়তে ওর কাছে তিনটে জিনিস দেখতে পাই, তারপরও লোকটাকে আমি জাহান্নামী বলবো না। বলার আমার হক নাই, বাধা আছে। বলার আমার হক নাই, বাধা আছে। এখন আমার প্রশ্ন কোরআন হাদিসের ওপরে, তাহলে এগুলো বললো কেন যে মিথ্যা কথা বলবে সে মুনাফিক হবে, ওয়াদা খেলাপ করবে মুনাফিক হবে, আমানতের খেয়ানতি করবে মুনাফিক হবে? এটা যদি না বলতো তখন আমি মুনাফিক জানতাম না। তো মুনাফিক কোন কোন কাজে হয় এটা হাদিস কোরআন বহির প্রকাশ করে দিচ্ছে, আর মুনাফিক জাহান্নামে কোথায় থাকবে এটা প্রকাশ করে দিচ্ছে, আবার আমার মুখটাকে সেলাই করে দিচ্ছে, বলতে পারবি না। এর কারণটা শুনেলেন, কারণ ওই মুনাফিক জান্নাত যাবে না জাহান্নাম যাবে, মরার আগে কি নে কি করবে আপনার আমার জানা নাই, একটা কারণ।
দ্বিতীয় নম্বরে আলামতগুলো বলল কেন, গুণগুলো বলল কেন? গুণগুলো বলার কারণ হচ্ছে দুটি। এক নম্বর হচ্ছে আমাকে সাবধান হতে হবে যেন আমি মুনাফেক না হয়ে যাই। তাহলে সাবধান কি হব? মিথ্যা বলবো না, মুনাফেক হয়ে যাব। আমানতে খেয়ানত করবো না, মুনাফেক হয়ে যাব। আমি ওয়াদা খেলাপ করবো না, মুনাফেক হয়ে যাব। এই জন্যে আমি নিজেকে বাঁচাবো ওই বদগুণগুলো থেকে, আর জাহান্নাম থেকে তাহলে বাঁচতে পারবো। এই জন্যে প্রতীকগুলো বলা হয়েছে, অন্যজনকে বুঝার জন্য আপনাকে বলা হয়নি। দ্বিতীয় জন দ্বিতীয় নম্বর, অন্যজনের ভিতরে যদিও ওগুলো থাকে, তো তোমাকে কথাটা কেন বলা হলো? ওর থেকে তুমি সাবধান থাকো, ওর সঙ্গে মিশিও না, তুমি মুনাফেকের সঙ্গে চলাফেরা করবে না। তাহলে তুমি বলবে আমি জানবো কি করে আল্লাহ? বলে আমি তো বলে দিয়েছিলাম যে যার কাছে এই গুণগুলো থাকবে সে মুনাফিক, তার মানে তার থেকে তুমি সাবধান হও, সে তো জাহান্নামের কাজ করছে। তাহলে আপনাকে আমাকে নিজেকে বাঁচানোর জন্যে এবং তার কাছ থেকে সাবধান হওয়ার জন্য মুনাফিকের আলামত বলেছে। এর জন্যে বলেনি যে আপনি লোককে মুনাফিক বলে বেড়ান, ঝামেলা শেষ। তাহলে কিয়ামতের আলামতগুলো কেন বললেন আল্লাহ রসুল? আর আল্লাহ রসুলকে চারিদিক থেকে সাঁড়াশি আক্রমণ করা হয়েছে, কখন হবে কিয়ামত, কিভাবে হবে কিয়ামত? তা আলামতগুলো আল্লাহর নবী বললেন, তার কারণটা কি? এক নম্বর কারণ হচ্ছে, হে পৃথিবীর ইমানদারেরা, যখন তোমরা এগুলো দেখতে পাবে যে চলছে, তাহলে তোমাকে তোমার নেকির ব্যাগটা হাতছাড়া করলে হবে না। যখনই তুমি দেখে নেবে পৃথিবীতে কাজগুলো চলছে, তুমি নিজেকে তৈরি করো জান্নাতে যাওয়ার জন্যে, তুমি নিজেকে তৈরি করো জাহান্নাম থেকে বাঁচার জন্যে, তুমি নিজেকে আমলের রেডি করে নাও। আর আমি যদি এগুলো না বলে যেতাম, তাহলে আমার উম্মতের তুমি মনে মনে ভাবতে কখন কিয়ামত আসবে, জানতাম না। ও নবীজি গো, একটু আগে থেকে যদি জানতাম তো বাতিল্লা করে নিতাম, ইস্তেগফার করে নিতাম এবং দুটো নেকি করে নিতাম। তা আল্লাহর নবী বলছেন, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, তার মানে নেককারদের জন্য একটা বড় সুযোগ হয়ে গেল। সব কাজ ছেড়ে দিয়ে এখন তারা আখেরাতের কাজে নেমে যাবে। আখেরাতকে গুছানোর জন্যে নানানভাবে যা প্রয়োজন আছে সেইগুলো তারা করবেই। এই সাথে একটা কথা বললাম, আজকের দিনে মানুষ বলবে দাও, যত বক্তা উঠবে বলবে দাও, আর এমন একটা জিনিস আসবে সেদিন বলবে লাও। লাও এর দিনে আল্লাহ নেবেন না, কেউ নিতে চাইবে না। আর দাও দাও যতক্ষণ বলবে যদি না দেন, এমন একটা দিন আসবে সেদিন দেওয়ার জন্যে মানুষ রেডি হবে।
আমার হাতে মাত্র আর সাতটা মিনিট আছে। আল্লাহর গোলাম কেউ আছেন? একটা পাঁচ হাজার টাকা দেবেন, তবে উঠবেন না একজন, যিনি দেবেন তিনি উঠবেন। একজন বক্তা আমার পেছনে রয়েছে, আপনাদের মনোনীত বক্তা, ভালো বক্তা, তিনার কথাটা না শুনে আপনারা যাবেন না। আর আবু উবাইদা ভাই, আপনি যত তাড়াতাড়ি পারবেন নিজেকে রেডি করে চলে আসেন, কারণ রাতও শেষ হতে চলেছে, আমারও শেষ হতে চলেছে, দুটোই একই সঙ্গে শেষ হতে চলেছে। আপনি যত তাড়াতাড়ি পারবেন আনেন, আর যার দায়িত্ব আছে তিনি তাড়াতাড়ি নিয়ে আসুন। আর আপনারা বলেন, কেউ আছেন কি একটা পাঁচ হাজার টাকা দেনেওয়ালা? সেই কঠিন কিয়ামতের দিনের আখেরাতের ফসল হিসাবে পাঁচ হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? আল্লাহর গোলাম, রসুলের উম্মত কেউ আছেন পাঁচ হাজার টাকা দেনেওয়ালা? সরে যা রে বাপ,
জালসার কনভেনার সাহেব আতাউর রহমান, উনি দিবেন।
কই ওর চেহারাটা দেখি, কত আছে?
পিছনে।
বিছে আছে আর কি আছে নাকে?
যন্ত্রণ আর চুরি আর নাকেরি।
অনেক তো।
স্ত্রী মারা গেছে।
আচ্ছা দেখেন, এনার স্ত্রী মারা গেছেন, যা ছিল নাকে আর এই বিছে সব দিয়ে দিলেন আল্লাহর জন্যে। অনেকগুলো জিনিস আছে, এই দেখেন মাশাআল্লাহ। জি ভাই আমার, এগুলো মাল, এই আল্লাহ, এর নাম হলো স্বামী, এটা স্বর্ণের, একটা স্বর্ণের, ওগুলো রূপার। রব্বুল আলামিন, তারপরেও আবার দুই হাজার টাকা নগদ। রব্বুল আলামিন, স্বামী স্ত্রীর ব্যাপারে তোমার নবী বলেছেন কিয়ামত মানে জান্নাতে দুজন আবার একসঙ্গে থাকবে। এই আল্লাহ, তুমি সেই সুযোগ করে দিও, গুনাহগুলোকে তুমি মাফ করে দিও, ক্ষমা করে দিও। এ আল্লাহ, পৃথিবীতে চলতে ফিরতে উঠতে বসতে যদি কোনো ভুল করে থাকে, ভুল ত্রুটিকে তুমি ক্ষমা করে দাও। বিশ কিলো ধান, এই যে এনার নামে বিশ কিলো ধান লেখেন। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ দিকে লেখেলেন। কোন আল্লাহর বান্দা আছেন পাঁচ হাজার টাকা দেন আল্লাহ? কোন বান্দা থেকে? কই? আচ্ছা, পেছন দিক থেকে কি করে দেখতে পাবো? সামনে আসবে তবে। আপনি এইদিকে দেখি তো চেহারা কত?
পাঁচ।
ওইদিকে দাঁড়ান। পাঁচ, আর বিবির জন্য পাঁচ।
হুম, আব্বা মায়ের জন্য দিলাম,
আচ্ছা, আপনার নিজের আর বিবির জন্য পাঁচ দেন,
দেখা যাবে ওটা ভাত থাকে।
দশ দেন। আল্লাহ রাস্তা মাদ্রাসা আপনারাই চালাইছেন, আমরা তার বর্ধমান থেকে এসে চালাই না। বিবির জন্যে, নিজের জন্যে পাঁচ, মা বাপের জন্যে পাঁচ। রব্বুল আলামিন দানকে তুমি করিও কবুল, মাফ করে দিও মালা জীবনেরই ভুল। একজন বিবির।